Disney ক্রুজের একটি রণতরী থেকে হঠাৎই খোলা সমুদ্রে পড়ে যায় একটি শিশু। এক মুহূর্ত দেরি না করে মেয়েকে বাঁচাতে পানিতে ঝাঁপ দেন বাবা। এরপরই মাঝ সমুদ্রে থেমে যায় জাহাজ।
মার্কিন যুক্তরাষ্ট্রের ফোর্ট লডারডেল উপকূলের এক অবিশ্বাস্য ঘটনা। ডিজনি ক্রুজ লাইনের ডিজনি ড্রিম জাহাজ তখন ফেরার পথে বাহামা থেকে দক্ষিণ ফ্লোরিডার দিকে এগোচ্ছে। এমন অবস্থায় হঠাৎই চারদিকে জরুরি সংকেত বেজে ওঠে আর যাত্রীরা দৌড়ে আসে ডেকে। মূলত এক বাবা নিজের জীবন বাজি রেখে ঝাঁপ দিয়েছিলেন নিজের ছোট্ট মেয়েকে বাঁচাতে। জাহাজে উপস্থিত প্রত্যক্ষদর্শীরা জানান, মুহূর্তের মধ্যেই অকল্পনীয় এই ঘটনা ঘটে। ছোট একটি মেয়ে জাহাজের রেলিং ছাড়িয়ে সোজা খোলা সমুদ্রে পড়ে যায়। এরপর বিন্দুমাত্র সময় নষ্ট না করে মেয়েকে বাঁচাতে বাবাও ঝাঁপিয়ে পড়েন বিশাল সমুদ্রে। এই ঘটনা ঘটে তিরিশ জুন মার্কিন যুক্তরাষ্ট্রে। আন্তর্জাতিক গণমাধ্যম সিবিএসের একটি প্রতিবেদন থেকে জানা যায়, ওই ছোট মেয়ে ও মেয়ের বাবা পানির মধ্যে ভাসতে থাকেন। বিশাল জাহাজের গতিও তখন অনেক। তবে ক্রুজে উপস্থিত জীবন রক্ষাকারীরা তৎক্ষণাৎ ভাসমান বল ছুড়ে দিয়েছিল। আরেকটি রেস্কিউ বোটও পানিতে নামানো হয়। অন্যদিকে শিশুটিকে বাবা শক্ত করে ধরে রেখেছেন বুকে। ঢেউয়ের তোড়ে ভাসতে থাকেন তারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, রেস্কিউ বোট কাছাকাছি পৌঁছালে বাবা প্রথমে মেয়েটিকে তুলে দেন ক্রুদের হাতে, তারপর নিজে ওঠেন বোটে। আর এরপরই জাহাজ থেকে শোনা যায় উল্লাসের ধ্বনি।
Bahamas to South Florida. You hear the applause there when the girl fell into the water. No word on how any of this happened.
এদিকে এই ঘটনার পর উঠতে শুরু করে বেশ কিছু প্রশ্ন। সাধারণত বিলাসবহুল এই জাহাজগুলোর ডেকের চারপাশে থাকে নিরাপত্তা দেয়াল, বিশেষ ধরনের কাচের তৈরি প্লেক্সিগ্লাস সুরক্ষা। তারপরও কিভাবে একটি শিশু জাহাজ চলন্ত অবস্থায় সমুদ্রে পড়ে যায়? জাহাজ কর্তৃপক্ষ এখনও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি, যার ফলে শিশুটির পড়ে যাওয়াকে ঘিরে প্রশ্নগুলো হয়তো এখন প্রশ্ন আকারেই থেকে যাবে। কিন্তু একটি বাবার নিঃশর্ত ভালোবাসার প্রমাণ এই দুর্ঘটনার সাথে চিরস্থায়ী হয়ে থাকবে।